নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি লাইভ ভিডিওতে স্বাগতম। মেয়েদের হাটের ভিডিওটা দেখুন, হাট থেকে লাইভ ভিডিও করছি ডাইরেক্ট। যারা যারা লাইভে জয়েন হননি জয়েন হয়ে যান। একদম এসছে আলু এসছে। মেয়েদের হাট থেকে সরাসরি লাইভ ভিডিওটা করছি, ঠিক আছে। হাটের অবস্থা আজ শোচনীয়, প্রচন্ড বৃষ্টি, ঠিক আছে। লাইভ ভিডিওটা তাড়াতাড়ি সবাই জয়েন হোক, তারপরে কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দেবো। ডাইরেক্ট সরাসরি বৃহস্পতিবার মেদে বাজার পায়রাহাট থেকে ভিডিওটা করছি, ঠিক আছে। আজকে রাতে ভিডিওটা আসবে, লং ভিডিওটা। বৃষ্টি অনেকক্ষণ ধরেই হচ্ছে। এখানে লিখেছে সুলাইমান মন্ডল, হাই হ্যালো, Kobutor lover 99, একটু আগে করতে হয়। Pigeon lover পল্লব হাই, রাকেশ কালেকশন, এক করে লাইভ ভিডিওতে সবাই জয়েন হও। Payra কিছু দেখাই, এই যে সিরাজ Payra রয়েছে, মুখী রয়েছে, কিছু Payra ভিজে গেছে, কিছু Payra আছে। এই ছেলেটাকে চেনেন? এই ছেলেটাকে লাইভ হচ্ছে কিন্তু, গালাগালি দিবি না। এই যে বইটা রয়েছে, ঠিক আছে। লাইভ ভিডিও হচ্ছে কিন্তু, হ্যাঁ তোমরা দেখছি কিন্তু তোমার
হ্যাঁ
লাইভ ভিডিও।
কটা বাকি?
গিরিবাজ পায়রার দাম কত? Pigeon lover পল্ল, ম্যাকপাই পটার থেকে শুরু করে লক্কা সমস্ত Payra রয়েছে।
900 টাকা 3 টাকা জোড়া, 3 300 টাকা।
এইদিকে নাপ্তা রয়েছে খাঁচার ভেতরে। এখানে বৃষ্টির জন্য সবাই ছাউনিতে দাঁড়িয়ে আছে।
বুঝলে কি হিসাব?
এই যে আমি দাঁড়িয়ে রয়েছি, ব্যাপক বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে।
ঠিক আছে, হ্যাঁ
আরো আসবে, বেলা হলে হবে। নাপ্তার দাম কত? 2000 টাকা
ঠিক আছে।
জোড়া, 2000 টাকা জোড়া নাপ্তা।
এই যে এই মানুষটাকে চেনেন? কারা কারা চেনেন অবশ্যই জানাবেন কমেন্ট করে, ঠিক আছে? ইনাদের কাউকে চেনেন কিনা অবশ্যই জানাবেন, ঠিক আছে? ইনাদের কাউকে আপনাদের বাড়ির আশেপাশে যদি এই লোকগুলোকে দেখে থাকেন জানাবেন। হ্যাঁ দাদা, গম ঠোঁটের কালো সবুজ Payra আছে
আগুনটা দে।
না? আজকে আসেনি গম ঠোঁটের কালো সবুজ। দাদা তোমার পিছনে যে লক্কা গুলো আছে তার দাম কত? 1600 টাকা দাম, 1600 টাকা লক্কা, 1600 টাকা জোড়া।
কালকে হুইল দিয়ে বড় একটা মাছ ধরলাম বাবরে
কোন বাবারে?
ঘরের পেছনে
এই কে কে
প্রশান্ত ব্যাগটা দিয়ে দিয়ে আস, ব্যাগটা ওই ব্যাগ ব্যাগ।
কোনটা?
যে পায়রার পায়ের রিং, ওয়াটার ডিঙ্কার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে মেদে হাটে।
আর এর মধ্যে
লাল কাপটা কই বিক্রি হয়ে গেছে?
না না ব্যাগ দিতাম।
100 টাকা।
ছুটে বেড়াচ্ছি।
পাখি আছে, ককাটেল।
ভালো মাল।
এই দেখো, এই পায়রাটা দেখো বন্ধুরা, পায়রাটা দেখাচ্ছি আপনাদের, শখ করুন আপনারা দেখুন। মানে কালদম আস্তে আস্তে পায়রাটা একটু লেজটা অন্যরকম চলে এসেছে। এটা একটা গিরিবাজ Payra,
ভালো উড়ায়।
ভালো ওরা। 600 টাকা দাম, দাম দর করলে কম হবে, ঠিক আছে? দাম দর করলে একটু কম হয়ে যাবে। দেখো নাম্বারটা বলো তোমার।
নাম্বার 9775456895।
আচ্ছা ঠিক আছে, যদি কারো লাগে এই নাম্বারটা যোগাযোগ করে নাও, দাদা রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, সামনে দেখতে পাচ্ছি
তোমাদের কলের অ্যান্সার দিয়ে দেবে, ঠিক আছে? মাছের দাম তো আজকে মোটামুটি ধরে নাও কম দামের মধ্যেই আছে, 10 টাকা করে পিস। কালো সবুজ কত নেবে? আমার ভাই দোকান না ভাই, এখানে Payra হাটে ভিডিও করতে এসেছি। কালো সবুজ এখানে আসেনি আজকে। তাড়াতাড়ি লাইভ ভিডিওটা Share করো এবং তাড়াতাড়ি অবশ্যই যারা লাইভ দেখছো একটা একটা করে লাইক করো। আরো কিছু Payra পাখি দেখাবো।
আগের দিন চাইছিল তো নিয়ে গেছিলাম জোড়া
কি জানি হবে।
ফুলছে এটা।
আজিম বিশ্বাস লিখেছে Love you ভাইয়া, thank you. Debjyoti বাড়ি লিখেছে পাখি দেখাও। পাখি তো আজকে দেখাবো, কিন্তু কথা হচ্ছে যে বৃষ্টি পড়ছে, ওদিকে যাওয়া যাচ্ছে না, ভিজে যাবো না হলে। তার মধ্যে হাতে কেটে গেছে, হাত মাত কেটে গেছে পুরো, বিশ্বাস না হলে এই দেখো হাত কেটে গেছে, এই হাত নিয়ে কোনো রকম ভাবে ভিডিও করছি, এই অ্যাক্সিডেন্ট হয়েছিল, হাত কেটে গেছে, ঠিক আছে। এই দেখো পুরো হাত কাটা, এটা হচ্ছে ডান হাত, ডান হাত পুরো কেটে গেছে এইসব জায়গা, তারপরে এইসব জায়গায় পুরো কাটা, এই যে দেখো, এই জন্য দেখাতে পারছি না, একটু হাতে ব্যথা করছে অন্যরকম ভাবে ধরলে। এই যে এই ছেলেটা হচ্ছে রনি, একে চেনো? চেনো সবাই চেনো? একে চেনো কিনা জানাও সবাই, তোমাদের বাইরে আশেপাশে থেকে থাকবে, ঠিক আছে। দেখাতাম মাছ ফাছ সবই দেখাতাম, কিন্তু কথা হচ্ছে বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে যাবো। ওই পটার কবুতর দাম কিরকম? পটারের দাম কত?
ওটা 5.5।
৫,৫০০। সাদা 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 কালো ৫,৫০০। লক্ষ্য পায়রাগুলো ভালোভাবে দেখাও সব, আজকে রাতে ভিডিও আসবে, এখন দেখিয়ে দিলে রাতে কি দেখাবো তাহলে? রাতে দেখার জন্য ওয়েট করো, রাত সময় আজকে মেদেহাটের ফুল ভিডিও আসবে, ওখানে সব দেখিয়েছি, ভালো করে দেখিয়ে দিচ্ছি। মাছের কালেকশন অতটা বেশি আসেনি আর, মানে অনেকে বাড়ি চলে গেছে, বৃষ্টি হচ্ছে তো বাড়ি চলে গেছে।
ছিঁড়ে গেছে। দেখাচ্ছি তো, ও ওইটা তো বললাম দিলাম। অনেক কিছু
হ্যাঁ, এই যে একজন হেটারকে পেয়েছি, ঠিক আছে, রাহুল অফিসিয়াল, ঠিক আছে, একজন হেটারকে পেয়েছি, ঠিক আছে। অনেক হেট কমেন্ট করে, ভাইয়ের সাথে আমার কি দুশ্মনী জানি না, অনেক হেট করতে ভালোবাসে, হয় না হয়তো আমার থেকে জলে পারে না, হয় না কোনো কাজ করতে, সেই জন্য চলে। যাই হোক, তার নিজের কাজ সে হেট করুক, আমার কোনো যায় আসে না। শকুনের অভিশাপে গরু মরে না, একটা জিনিস মনে রাখবো, যার কাজ সে নিজেকেই করতে হবে, সে তুমি যাই বলো।
তোমার কথায় আমার কোনো যায় আসে না। Pigeon lover পল্লব, কালকে নগরে যাবো, হ্যাঁ যাবো। হরদাস, হ্যাঁ। আমি আজিম বিশ্বাস, আমি রেডি, ভিডিও দাও। হ্যাঁ, রাত 8টার সময় ভিডিও অবশ্যই দেবো তোমাদের জন্য। হেল্পিং শুভ দাদা কেমন আছো গো? আমি ভালো নেই, মানে হাত ফাত কেটে গেছে অ্যাক্সিডেন্ট হয়ে, অবস্থা খারাপ। আজিম বিশ্বাস, ইয়েস দাদা। অনেক অনেক ভালো লোক রয়েছে, অনেক অনেক হেটারও রয়েছে, তারা সবসময় পিছনে লেগে বেড়াবে, ঠিক আছে? কমেন্টে এসে উল্টো পাল্টা না বলে সামনে এসে কথা বলো না, তাহলেই তো হয়। দেখি কার বুকের পাটায় কত দম। চয়ন পাল, এই যে ভালো লোক। আমি ভাই ভালো না, আমি খারাপ। এই যে আমার ভাই আসছে আমার জন্য গিফট নিয়ে, দুটো ঘুঘু পাখি দিয়েছে আমাকে আজকে। ঘুঘু পাখি, কোয়েল কোয়েল। তাই তো ঠিকই, 40 টাকা পিস। ওরা সব কুকুর দাদা, ওদের কথাতে কান দিও না। হ্যাঁ তা তো ঠিকই, কান দিচ্ছি না, বা জাস্ট আর কি। অনেক মানে কি বলবো তোমাকে, মানে কারো যে ভালো হচ্ছে সেটা কেউ দেখ, মানে একজন দুজন আছে দেখতে চায় না, ঠিক আছে? আমার জিনিস আমি দাম বলবো কি বলবো না সেটা আমার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। যার পছন্দ হবে নেবে, নাহলে না নেবে। নেওয়ার লোক অনেকে রয়েছে, তুই না নিলেও চলবে ভাই, ঠিক আছে? তোকে বলছি তুই আমার সামনে এসে কথা বল, এই এখানে কমেন্ট না করে, ঠিক আছে? ডাইরেক্ট আমার সামনে এসে কথা বল, তবে গিয়ে একটা ছেলে বলে পরিচয় দেবো। হরদাস ঘুঘু পাখি দুটো দেখাও। বলছি কি ঘুঘু পাখি দুটো দেখাও, কোয়েল পাখি। ঘুঘু পাখি না, ওটা কোয়েল পাখি রয়েছে আমার ব্যাগে। দুটো কোয়েল পাখি কিনেছি, কেন কিনেছি সেটা পরে বলবো। নেই কই পাগল, ওদের জ্বলবে তাদের তো আমার চলবে। একদম একদম, এটা সেরা সেরা। भाई तुम्हारा भवन वाहन पर बे बारिश हो रहा है क्या? हाँ हाँ हो रहा है, बारिश हो रहा है। मैं अभी कबूतर मार्केट में हूँ, यहाँ पे बहुत ज्यादा बारिश हो रहा है, इसलिए छाव में खड़ा हुआ हूँ।
এই যে পায়রার হচ্ছে ফিট করানোর জন্য, বাচ্চাকে ফিট করানোর জন্য এই সিরিঞ্জ গুলো হয়, সিরিঞ্জ গুলো পেয়ে যাবেন মেদে হাটে, ঠিক আছে? সিরিঞ্জ গুলো এই এখানে কিন্তু বড় বড় দানা যে খাবারগুলো হয়, এই খাবারগুলো কিন্তু এই সিরিঞ্জের এই যে ছিদ্র আছে, ছিদ্র থেকে কিন্তু আরামসে বেরিয়ে যাবে, ঠিক আছে? আরামসে এগুলো খাবার ফিট করানো যাবে। খাবার এগুলো দাম কত আছে ভাই? 100 টাকা পিস। এই দেখুন বন্ধুরা, 60 ml এর, ঠিক আছে? বড় সিরিঞ্জ কিন্তু, ভিডিওতে হয়তো ছোট মনে হতে পারে। এ তল গরম কবুতর লাগবে ভাই, তুম कहाँ पे हाथ में जाते हो या फिर वाला हाथ हो? ये है हम लोगों का वेस्ट बंगाल में। ये कबूतर मार्केट मेरा वेस्ट बंगाल पे है, नदिया डिस्ट्रिक्ट चाकदा में, ठीक है? मेदे बाजार कबूतर मार्केट। সে একজন লিখেছে বাল ছিড়বি সামনে আসলে। আমি বলছি, তুই এখন সামনে তো আয়, তারপরে বাল ছিড়বে কি অন্য কিছু ছিড়বো সে দেখতেই পাবি। আমার সামনে আয়, আমি কিছু করবো না, তুই আমার সামনে আয়, তুই আমার সামনে আয়, আমি কিছু করবো না, যা করার তখনই বুঝে যাবি। আমার সামনে আসলেই হলো। একজন লিখেছে বাল ছিড়বি, আমি বলছি তুই আমার সামনে আয় তাহলে বুঝতে পারবি। হ্যাঁ, এই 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 মালটা ওই তো, ওই তো যেখান দিয়ে বেরিয়েছে সেখানে ঢুকে যাবে, আবার আর কোনো কাজ নেই। এই এই যে এই মালটা আছে, দুই একজন হেটার রয়েছে, তারা একটু ভেটকাচ্ছে বুঝলি, লোকের ভালো দেখতে চায়। আমি যে একটা ভালো কাজ করছি, Payra সেল করছি,
ফাটছে।
ভাই তুমি অভিষেক? হ্যাঁ আমি অভিষেক। দাদা আমি মদনপুর থেকে বলছি, আমার দুটো তল গরম লাগবে। এই যে তল গরম, কন্ট্যাক্ট this person. তল গরম লাগলে contact this person, number provide করো।
8391837727।
এই নাম্বারে যোগাযোগ করবে, তাহলে তোমরা কথা বলে নিতে পারবে, ঠিক আছে? এর বাড়িতে অনেক তল গরম Payra রয়েছে, ওরা কিছু সেল করে দেবে, অসুবিধা নেই।
भाई तुम्हारे पास जावा फिंचेस है क्या? मेरे पास नहीं है, मैं मंगवा दे सकता हूँ। দাদা ঝামেলা না করে রক্ষা করে দেখাও। আরে ভাই ঝামেলা আমি থোড়ি করতে চাইছি, আমি খালি সমস্যার সমাধান করতে চাইছি। প্রবলেমটা কি সামনে এসে বলুক না, কমেন্টে না বলে, দরকার পড়লে সামনে আসুক, কি প্রবলেম হচ্ছে এখানে বলে কি লাভ ভাই? সমস্যার সমাধান করতে গেলে তো একজনকে তো এগোতে হবে না। হ্যালো ভাই, আমাকে দাদা নাম্বারটা বলো। নাম্বার তো বলে দিল একটু আগে। দাদা একজন রেসার Payra পাওয়া যাবে? আমার কাছে নেই ভাই Payra, আমি হাটে ভিডিও করতে এসেছি, আমি Payra রেসার Payra ওইসব Payra দিও না। আরে ওই তো ওইসব লোকেদের সাথে মুখ লাগিয়ে লাভ নেই ভাই, যে বলছে ওইসব লোকেদের সাথে মুখ লাগিয়ে লাভ নেই भाई। तुम्हारा कबूतर दिखा, तुम्हारा पास में कबूतर है, कितना वाला कबूतर है? मेरा कबूतर अभी मेरे पास नहीं है, मेरा घर पे है। মাদি লাগবে সিরাজ, সবই আছে, অসুবিধা নেই। হাটে আসলে পেয়ে যাবেন, মেদে হাটে আসলে পেয়ে যাবেন। রেসার হবে হাটে। আমার দুটো সাদা দেশি Payra, পায়ে পাখনা থাকবে, মাথায় ঝুঁটি থাকবে, লাগবে যোগাযোগ করে দিতে পারলে খুব উপকার করে হবে।
একদম তারপর আবার নেমে
কারণ দেখতে হবে যে তোমাদের বাড়ি কোথায়, দিতে পারবো কিনা সেটাই হচ্ছে বড় কথা।
এখানে নামবে।
আমাদের মেদে হাটে আসলে পেয়ে যাবে। রহিম ওয়াইটি, হ্যালো ভাই, হ্যালো, কেমন আছো?
কোথায় সেখানে নামবে, কোথায় নামবে?
এটা কি Payra? নাপ্তা, নাপ্তা গিরিবাজ Payra, বাহ কোয়ালিটি তো খুব ভালো। সবুজ Payra, জোড়াও আছে, ওই যে খাঁচায় বলতো।
আজকে আমি মাল নিয়ে তো
আমার বাড়ি বনগাঁ। কি বার বসে হাট? বৃহস্পতিবার।
পেনশন নিতে হবে না। না।
এটা কি জলে?
চলে যাচ্ছে।